বহিষ্কার মানে বেরানি আমি চুপচাপ কেউ ঢুকবে না।
সিল করা, কর্তৃপক্ষ সিল করে দিত।
কিন্তু এটা কেউ বলবে কিন্তু আমরা আমরা না না আর খারাপ লাগলো কোনটা, যে লোকটা মারা গেল, শুনুন, যে লোকটা মারা
কেউ আছে
আছে, দেখলেন আপনি, দেখুন
আছে আছে ভিতরে আছে।
জোসমাতো মারা গেল, জোসমাতো মারা গেল, ওর ডেড বডিটা ওর নিজের প্রতিষ্ঠাতা বটে, ঢুকতে দিল না।
যার জমি আছে, নিজের জমির উপর আছে।
তার কত কত নিচ মনোভাব, কত নিচ মনোভাব, ডেড বডি ঢুকতে দিল না।
ঠিক আছে, আমি কথা বলছি, কিন্তু এইভাবে না, আপনি একটু বলুন যে এইভাবে ঝামেলা না করতে, একটা শান্তি শৃঙ্খলা বজায়
না,
স্যার ভিতরে গেলে বার করুন,
রেখে আপনারা একটা
আগে ওগুলাকে আপনারা বলুন আপনাদের প্রশাসনকে যে ভিতরে যারা আছে তারা যেন বাইরে আসে।
হ্যাঁ ভিতরে গেলে বার করুন।
বলুন যে শান্তি শৃঙ্খলা এইভাবে যাতে ওরা না ওইখানে
তোমরা কি এইটা তোমাদের শুনবার কি দরকার? তোমাদের তোমাদের শুনবার তো দরকার নেই।
এই আপনি আপাতত বলুন যে এরকম ঝামেলা
বুঝেছে?
কোন লোককে যেন মারামারি গায়ে হাত না দেয়, একটি লোক তো এই
মাইক আছে, মাইক মাইক লাইন লাইন কাটা আছে, লাইন কাটা আছে।
স্যার ফোনে তো উনি কথা বলছেন না, আর বলছি স্যার এই গেটটা ভেঙে গেটটা খুলে দিয়ে ঢুকে গেছে স্যার।
হ্যালো হ্যালো, আদিবাসী কমিটির পক্ষ থেকে ঘোষণা, আপনারা কাউকে কোনো কিছু না করে আপনারা চলে আসুন ভেতর, বাইরে চলে আসুন, বাইরে আসুন, কাউকে যাবেন না। কে কে আছে? কে আছে? দ্বিজবত আছে, দ্বিজ আছে, দ্বিজ আছে, দ্বিজ আছে, এই দ্বিজ আছে, দ্বিজ, এ বাবু দ্বিজ আছে, আরে দেখো, আরে ওরাকে ডাকো না এখানে, ওরাকে ডেকে নিয়ে এসো, ওরাকে ওরাকে ধরিয়ে নিয়ে এসো এখানে, ওরা ডেকে নিয়ে এসো, ডেকে নিয়ে। দ্বিজ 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 আছে কি? আছে দ্বিজ, দ্বিজ উঠেছে। হ্যাঁ, এই ওদের শোনে, তো সবাই বলে কে পড়ে কে পড়ে কে পড়ে কে পড়ে তুই লেনো তুই লেনো কে পড়ে কে পড়ে কে পড়ে কে পড়ে না, কে ছিল কে ছিল কোন জায়গা কে তো গায়ে হাত দিয়েছে? কে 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 কে? না না, ডাক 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 ওকে, ডাক কে ডাক কে গায়ে কে হাত দিয়েছ? কে গায়ে হাত দিয়েছে বল? না না, কে বলে না, কেউ হাত দিলে বললে বললে এবার দেখ না, দেখ কই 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 ভোলা চক্রবর্তী দেখো, ভোলা চক্রবর্তী দেখা আছেন, ভোলা চক্রবর্তী কোন দিকে গেল? এই পাশে পাশে গিয়ে তোর গোটে পিটানো যাবো দিকে দেখো দেখো, এই দেখো ভোলা চক্রবর্তী কে বটে, ভোলা চক্রবর্তী কে বটে দেখো। আর নাই বললে হবে, বাঁচাবার চেষ্টা করবে অন্যায় করলে। অজিত মাহাতো ওই জন্য আসে না এখানে, অজিত মাহাতো এখানে কনফিউশন করতে আসে নাই, মনে রাখবে। লোক দেখে তোমরা উল্টা পাল্টা করবে, মারবে কেন তোমরা? আমি তো ওখান থেকে বলেছি কাউকে গায়ে হাত দিবে নাই। অজিত মাহাতো এসেছে বলে তো তোমাদের মানে ইয়ে হয়ে গেছে নাকি? কোথায় গেল ভোলা ভোলা চক্রবর্তী? কে একটা একটা লোককে বলো তো কে বটে ওই মানে গায়ে হাত দিচ্ছে, কে কে বটে গায়ে হাত দিয়া? কে বটে বলো? কে বটে কে বলেন সেটা? আরে মানে ওই কোথাকার লোক বটে? এই হ্যাঁ কি গায়ে হাত মিথ্যা কথা বলে না তোমার, যাও এখানে সরে যাও, মদ খাই উল্টে পড়ে যাও, উল্টে উল্টা পাল্টা মদ খাইকে এখানে আছে মানে স্মরণ সভা করতে এসেছে, কোথাও যাবে নাই। আমি তোমাদের যথা যথাযথ সম্মান দিব এখানে। তোরা থাকবি, ওই তো প্রতিষ্ঠাতা বটে, মালা দিবি আজকে, স্মরণ সভা বটে। তারপরে তো আমাদের যে আলোচনা হচ্ছে করতেও হবে, আমরা যে আলোচনা করে নিব, কিন্তু এইরকম তো মানে কনফিউশন করবে দরকার নাই। আমি তো তখন থেকে বলছি এই ইয়া ভৃগুরাম ফোন, হ্যাঁ তুই কিরকম তো তবে তাহলে অকবক আমার কি দরকার আছে? দ্বিজকে আমরা ডেকেছি, আমরা সব এদের এদের ঘরে ঘরে ব্যাপার বটে না, আমরা দেখে নিব না। কিন্তু এইরকম হাত গায়ে হাত দিয়াটা অজিত মাহাতো আছে বলে তোর যা খুশি করবি, তারপরে আর ওইগুলা বললেই খারাপ হবে, এইগুলা বললো না, একদম মারিয়েছে তো।
আমি পেছন থেকে মারছি, আমি দেখতে পাবো? আমাকে পেছন থেকে মারছি, আমি দেখতে পাবো?
আচ্ছা কোনো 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 চিন্তা নেই করতে হবে।
আপনি মারলেন, আপনি মারেছেন, আপনি মারেছেন, মায়ের দিবি খাই বলছে আপনি মারেছেন।
আচ্ছা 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 বস, ওরে ওরে এই শোন, তোর তোর বসে আমি চিনি জাগরণ বটে, এই যে হয় একজন ও দাঁড়িয়েছে জাগরণ, আমি চিনি। ভোলা ভোলা কোনটা? ভোলা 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 কোনটা বল? ভোলা ভোলা কোনটা বল? দেখ দেখ ভোলা। হ্যাঁ হ্যাঁ ও ও না না, ওকে এটা পরিষ্কার কথা আমাকে বর্জন করে আজ থেকে বলে দেবো। শোনো, ভোলা চক্রবর্তী এইখানে নাচের গুরু যদি হতে, পরিষ্কার কথা আজকে বলুক, এইখানে পরিষ্কার ভোলা চক্রবর্তী ঢুকবে না। আমরা আমরা কেউ থাকবো না এখানে। যদি ভোলা চক্রবর্তী থাকে এখানে, আমরা কেউ থাকবো না। না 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 না, শোনো না, তুমি তুমি বসো, তুমি ভোলা চক্রবর্তী থাকে এখানে তো আমরা কেউ থাকবো না। ভোলা চক্রবর্তী থাকলে আমরা কেউ থাকবো না এখানে, পরিষ্কার বলছি। ভোলা চক্রবর্তী কেন গায়ে হাত দিবেন?
চালনা করছে ভোলা চক্রবর্তী।
না না, তুমি উল্টা বলা, অজিত মাহাতো করছে, ভোলা চক্রবর্তী বাপে করছে, ওর ডাকের লোক আসবে, ওর ওর বাপের ডাকের লোক আসবে, থাকতে পারে সেটা আলাদা, কিন্তু এখন তো বলছি আমি পরিষ্কার কথা এখানে বলছি, ভোলা চক্রবর্তী থাকে যদি ওই থাকবে, অজিত মাহাতো থাকবে না, আদিবাসী কুড়মি সমাজ থাকবে না, পরিষ্কার কথা।
না না, আপনি আপনি এখন আলেন, আপনি এখন আইলেন, আপনি এখন সকালে ছিল এখানে পেয়েছেন।
এখানে ভোলা চক্রবর্তীকে এখানে বলতে হবে
ভোলা চক্রবর্তী কোথায় ঘুমাইছিল?
এতদিন
আমরা ডেকে নিয়ে বদমাশ করছে রে,
ভোলা চক্রবর্তী না, ভোলা চক্রবর্তীকে পরিষ্কার চিত্ততা চিত্ততাকে বলতে হবে এখানে, চিত্ততাকে এখানে বলতে হবে যে ভোলা চক্রবর্তী এখানে যেন কোনোদিন এন্ট্রেন্স না হয়। পরিষ্কার কথা, ভোলা চক্রবর্তী এন্ট্রেন্স এখানে হবে কি নাই ঘোষণা করতে হবে এখানে। আপনি আসবে এখন, এখানে যে ছিল। এই বাবু, আরে তোদের কি নাম? তুমি বসে, হ্যাঁ হ্যাঁ বসে তো। এই বাবু, তো তোর কি নাম গো? তোর কি নাম গো বাবু? হ্যাঁ বসে বসে বসে, পেছন বসে না, বসে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। তুই তুই কহে। আচ্ছা শোনো, এদিকে স্মরণ সভা শুরু হবে, স্মরণ সভা শুরু হবে আজকে। স্মরণ সভার জন্য যে শুরু করো।
আমরা বিদ্যুৎ আমরা স্মরণ সভার কাজ শুরু করছি। আপনারা সামনে বসুন, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, বসুন। আমরা আজকের এই স্মরণ সভা অনুষ্ঠানের সভাপতি হিসাবে আমাদের পাড়া ব্লকের সভাপতি বিদ্যুৎ বরণ মাহাতোর নাম আমি সভাপতি রূপে প্রস্তাব করছি।
আমরা সর্বান্তকরণে স্মরণ সমর্থন করছি।
কই বিদ্যুৎ? বস। বস।